আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার ৪ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ২১ বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ, ২৪ শাওয়াল ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। উপজেলা নির্বাচনে জনগণই তাদের পছন্দমতো জনপ্রতিনিধি নির্বাচন করুক, প্রধানমন্ত্রী। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অ্যাকশন প্ল্যান প্রস্তুত করতে হবে, স্পিকার। প্রজন্ম রক্ষায় সমন্বিত ব্যবস্থা নিতে হবে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। জাতির জনকের সমাধিতে রেড ক্রিসেন্টের নবনিযুক্ত চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পর্ষদের শ্রদ্ধা নিবেদন। শ্রীনগর তন্তর সড়কের বনায়নে গাছ কর্তনের অভিযোগ। মুন্সিগঞ্জে অবশেষে প্রশান্তির বৃষ্টিতে জনমনে স্বস্তি। মুন্সিগঞ্জে নানা আয়োজনে মহান মে দিবস পালিত। মীরকাদিমের শাখা খালটি ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত। তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। শ্রীনগরে তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষ চরম বিপাকে। সুধারচর রাস্তাটির বেহাল দশায় হাজারো মানুষের যাতায়াতে ভোগান্তি। মুন্সিগঞ্জে যুদ্ধকালীন কমান্ডার রুহুল আমিনের মৃত্যু, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। মুন্সিগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে যুবককে পিটিয়ে গুরুতর জখম। গজারিয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে অপর প্রার্থীর প্রচারণা জনসংযোগে বাধার অভিযোগ। টঙ্গীবাড়িতে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। গজারিয়ায় দুই মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ প্রদান। শ্রীনগরে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদে মোট ১৩ প্রার্থীর মনোনয়নপত্র জমা। সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনে ২৪ জনের মনোনয়নপত্র দাখিল। টঙ্গীবাড়িতে তীব্র তাপদাহে সুপেয় পানির ব্যবস্থা ও ছাতা বিতরণ। সিরাজদিখানে দলিল লেখক সমিতির নির্বাচন, সভাপতি আমির, সম্পাদক আলমগীর। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।